আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেল ইউনিক রেসিপি বাই সোনিয়াতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব তা ডিম ও আলু দিয়ে তৈরি। এটাকে আপনারা ডিম আলুর চপ বা ডিম আলুর কাবাবও বলতে পারেন এবং আমি এর প্রণালীটি একটু অন্যভাবে দেখিয়েছি। এই কাবাব বা চপটা আপনারা সাদা ভাত, পোলাও, তেহেরি বা বিরিয়ানির সাথে চপ আকারে সার্ভ করতে পারেন এবং এটা এমনি এমনি খেতেও অনেক মজার। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার পরবর্তী রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমি এখানে দুইটা সেদ্ধ ডিম এবং দুইটা মাঝারি সাইজের সেদ্ধ করা আলু নিয়েছি। আলু দুটিকে আমি ভালো মতো ম্যাশ করে নিয়েছি। নিয়েছি দুই টেবিল চামচ পেঁয়াজের বেরেস্তা এবং তিনটা তেলে ভেজে নেওয়া শুকনা মরিচ। এখন বেরেস্তা ও মরিচকে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো মতো চটকে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল কম বা বেশি করে নিতে পারেন। এখন এতে দিয়ে দিব ওয়ান ফোর্থ চা চামচ ভাজা জিরার গুঁড়া এবং হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখন আলুটাকে আমি ভালো মতো ভর্তা করে নিব। আমি এখানে একটা ডিমকে তিন ভাগে কেটে নিয়েছি এবং আলুর ভর্তাটা থেকে বল করে নিয়েছি। এখন এই বলটাকে আমি এভাবে বাটির মতো করে নিব। এখন এতে ডিমটা দিয়ে এভাবে চপের শেপ করে দিব। আমি আশা রাখছি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারছেন। হয়ে গেছে এবং এভাবেই আমি সবগুলো চপ বানিয়ে নিয়েছি। আমি একটা হাঁড়িতে তেল গরম হতে দিয়েছি এবং আমি এখানে একটা ডিম লবণ দিয়ে ভালো মতো ফেটিয়ে নিয়েছি। তেলটা গরম হলে ডিমের মিশ্রণে কাবাবটা দুই তিনবার ভালো মতো চুবিয়ে নেবেন। এখন এটা আমি তেলে ছেড়ে দিব। এই চপের উপরেও সামান্য একটু ডিম দিয়ে দিবেন। এখন একটা চামচ দিয়ে চপের ওপরে তেল দিয়ে দিবেন যাতে ওপরের ডিমের লেয়ারটাও ভালো মতো হয়ে যায়। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। এক পাশ হয়ে গেলে চপটা উল্টে দিতে হবে।
চপটা রেডি হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। আমার আজকের এই রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার পরবর্তী রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।